এখন বর্তমান দেশের পরিস্থিতি অনেক খারাপ, মহামারী চলতেছে দেশে, গার্মেন্টস প্রতিষ্ঠান সবকিছুই বন্ধ, লকডাউন দিছে।
হ্যাঁ,
এখন কি করা যায়? আমার জানা মতো তো তোমার কাছে এমপি সাহেবের নাম্বার আছে, নাম্বারটা একটু দিলে ভালো হইতো।
নাম্বারটা তো আছে, দাঁড়ান দেখে লই। হ্যাঁ তোলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম এমপি সাহেব, কেমন আছেন? আমরা তো ঢাকাতে অনেক লোকজন আছি একই থানার, যদি আমাদের জন্য কোনো কিছু ব্যবস্থা করতে পারেন অনেক ভালো হইতো।
হ্যাঁ এটা
দেখেন চেষ্টা করে আমাদের জন্য যদি কিছু করতে পারেন।
সাদা সাদা লুঙ্গি।
ঘুমাইছে আছে না মরে আছে?
ওনা ওই ওই তালে রয়েছে।
এ হে, এমপি স্যারের না ফোন আইছে। এ ফোন তো আইছে, স্যার দেন কই গেল? এমপি স্যার, আপনার তো।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম এমপি সাহেব, আমি ঢাকা থেকে বলছিলাম,
ভাই আপনার পরিচয়টা?
মোহাম্মদ কাউসার আলী। আমরা তো অনেক মানুষ বিপদে পড়ে আছি ঢাকা শহরে, আপনি যদি আমাদেরকে সহযোগিতা করতেন অনেক ভালো হইতো।
জি ভাই, আপনি ভাই কিভাবে আপনার এই সহযোগিতা করতে পারবো আমি?
আমরা অনেক বিপদে আছি ঢাকা শহরে মহামারীর কারণে।
মহামারীর কারণে? আচ্ছা বলেন দেখি আপনার কি কি সমস্যা।
আমরা তো এখানে অনেক মানুষ আছি একই থানা, যদি আমাদের জন্য কোনো ব্যবস্থা করতে পারেন অনেক ভালো হইতো।
আচ্ছা আমি কি এমন ব্যবস্থা করতে পারি আপনাদের জন্য?
আমরা অনেক মানুষ লকডাউনের জন্য বাইরে যাইতে পারি না, গার্মেন্টস প্রতিষ্ঠান সবকিছু বন্ধ বন্ধ আছে বর্তমানে।
হুম হুম
বাইরে যে যাবো পুলিশ প্রশাসন লকডাউন দিয়ে দিছে, নির্ধারিত করে দিছে, কেউ বাইরে বাড়াতে পারবে না বাসার বাইরে।
আচ্ছা
যদি আমাদের জন্য কিছু করতে পারেন তাহলে অনেক উপকার হয়।
আচ্ছা দেখেন, এটা তো এখন এখন তো আর সম্ভব না, বর্তমান তো দেখতেছেন যে দেশে মহামারী অবস্থা। আমি এখন কিছু করতে পারতাছি না আপনাদের জন্য। ঠিক আছে, আপনার বিষয়টা আমি পরে ভেবে দেখবো।
এমপি যখন এমপির কাছে যখন ফোন দিছিলেন, এমপি কি বললো?
এমপি কি বললো, ডাইরেক্ট বলে আমার তো এখানে কিছু করার নাই, পরে চেষ্টা করে দেখবো, এটা বলছে।
এটা বলছে,
এমপি বললো আমার তো কিছু করার নাই, ব্যবস্থা করবো অন্য সময়। এখন আমরা কি করবো বলেন?
অন্য সময়ের কথা বলছে।
হ্যাঁ,
আমরা যে এমপির সাথে এতগুলো লোক থাকি, সুযোগ সুবিধা আমাদের দেখবে না ও?
আমাদের এগুলা এমপির সাথে না থাকাই ভালো। এই যে এতগুলা লোক আমরা যে থাকি, এগুলো এমপির সাথে থাকা ঠিক?
লোক যখন করবে তখন।
এরপর এই এমপির সাথে থাকা ছাড়া না থাকাই ভালো।
তাহলে জনগণকে বলেন, দেখেন জনগণ কি বলে।
অবশ্যই জন জনগণকে জানাতে হবে।
চাচা আপনারা কি বলেন?
কি আর বলবো, এমপি থাকা না থাকে ভালো, খায় না খাতা নির্বাচন করলাম, লাস্টে সেই প্রতিদান প্রতিদান দিতে আমার এমপি।
আপনারা সবাই কি বলেন?
ঠিক ঠিক ঠিক, এটাই বাস্তব।
ঠিক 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 ঠিক, এটাই সব।
কাকা আপনারা কি বলেন?
আরে বাবা ঠিক আছে, সব ঠিক।
ঠিক আছে, ঠিক ঠিক।
এবার এমপি সাহেব যদি ভোটে লাগে আসে, ভোট যদি কথা একটা বাঁশ দেবো।
হ্যালো সো গাইজ, আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে বেশি বেশি করে এবং আমাদের পাশে থাকবেন, আমাদের টিমের পাশে সহযোগিতা করবেন।
শেয়ার করবেন বেশি বেশি করে, এমন আমাদের।